আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সেঞ্চুরি প্লাস্টিক্সে। আমার সাথে রহিম ভাই আছে, সংসারের কিছু প্রয়োজনীয় ক্লিনিং আইটেম আজকে দেখাবে, তার সাথে কিছু ইউনিক জিনিস আছে। তো আপনাদের এগুলো I hope ভালো লাগবে এবং দরকার, তো এগুলোর দাম জানতে পারবেন। পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা আছি সেঞ্চুরি প্লাস্টিক্সের দোকান নং ৮২, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুইটা ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কেনাকাটা করতে পারবেন ৬৪ জেলা থেকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপা?
আমি ভালো আছি। তো রহিম ভাই বলছিলেন আজকে বেশ কিছু বাকেট মপ এবং বাকেটলেস মপ, ক্লিনিং ব্রাশ সহ আরো টুকিটাকি যা লাগে এগুলোর দামের ব্যাপারে একটু আইডিয়া দিবেন।
জি, ওই পার টুকিটাকি বেসিন বেড়াস এগুলো সবই দেখাবো আজকে।
আচ্ছা, তো কোনটা দিয়ে আগে সর্বপ্রথম আমরা শুরু করব?
এই যে আমরা ওইটা দিয়েই শুরু করি তাহলে।
কিউট একটা বাকেট মপ দিয়ে না?
হ্যাঁ, এটা বাকেট, এটা কিন্তু ট্রলি সিস্টেম, আপনার টানতেও পারবেন, চাকাও আছে, এটা হ্যান্ডেলও আছে।
এটা কি টানতেও পারবো, চাকা আছে, আবার হ্যান্ডেল দিয়ে ধরে নিতেও পারবো।
কেন আমি আজকে এইভাবে দেখাইতাম, সবাই তো এগুলো দেখায় দেয়, সবাই এটা বুঝে এটা কিভাবে পরিষ্কার করতে হয়।
হ্যাঁ,
আমাদের শর্ট টাইম দেখে আমি এইভাবে দেখাই দিলাম আজকে, ঠিক আছে?
কোনো সমস্যা নাই ভাইয়া। আচ্ছা, সো এটার সাথে আমরা দুইটা সুতা পাবো, আর ড্রামটা বোধহয় এসএস এর না?
এটা আপনার একটা, হ্যাঁ, দুইটা সুতা পাবেন, ড্যামটা এসএস এর, এগুলো এসএস এর, ঠিক আছে?
ওকে ফাইন। এটা কয় লিটার, কত রাখছেন প্রাইস রহিম ভাই?
এটা 18 লিটার, এটা 18 লিটার 2450 টাকা।
এটার আর কালার আসে?
এটা কালার দুইটা কালার, এটা একটা কালার হবে আর একটা ফিরোজা টাইপের কালার, দুইটা কালার।
ওকে ফাইন। আচ্ছা, এই পাশে যেটা অ্যাশ দেখতে পাচ্ছি এটা মনে হয় চাকা ছাড়া, এটাও কি 18 লিটার?
এটা চাকা ছাড়া, উইল নাই। এটার 18 লিটার, এটার সুতা ডাবল, জি এসএস এর।
এটারও ড্রামটা হচ্ছে আপনার এসএস এর। Okay fine. আর এটার সুতাটা বোধহয় একটু ঘন সুতা আমার মনে হচ্ছে, যেটা সবই ঘন সুতা।
হ্যাঁ, সুতা দুটো ওগুলোর সাথে এগুলোর কালার ডিফারেন্স আপনার। হ্যাঁ, প্রতিটাই সুতা কালারিং, প্রতিটাই দুইটা করে আপনার।
ওকে ফাইন। দুইটা করে সুতা প্রত্যেকটার সাথেই থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো 2050 টাকা।
এইটার কি আর কালার হয়?
না, এটা একটা কালারই আপনার 2050 টাকা।
একটা কালারই আসে। ওকে। আর এইটা বোধহয় আপনি বলছিলেন যে চাকা সহ, কিন্তু প্রাইসটা রিজনেবল, এটা সবাই কিনতে পারবে।
এটা চাকা সহ, জি চাকা সহ, দুইটা colour, blue colour, red colour, দুইটা কালার।
এটা কি চার চাকা?
এই যে চার চাকা, এটা আপনার, এটাও 18 লিটার।
এটাও 18 লিটার।
এটার দাম হলো আপনার 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা, এটার দাম 2100 টাকা। এটার কি ওই যে ব্রাশের যে ইয়াগুলা এখানে এই জায়গাটা, এটা কি এসএস এর না ফাইবারের?
হ্যাঁ, এগুলো সবগুলাই এই যে এইভাবে। না, এটা প্লাস্টিকের বডি, ফাইবারের, ভাঙবে না এগুলো, নষ্ট হওয়ার কোনো কিছু নাই এগুলা।
আচ্ছা, বাট ভাঙবে না। ওকে। আর এই পাশে যে কিউট আরেকটা রাখছেন,
আর এই যে এটা হলো আপনার হলো
এটাও চাকা সিস্টেম এবং হ্যান্ডেল সিস্টেম।
চাকা সিস্টেম, এটা এসএস এর, এই বডিটা হলো এসএস এর, এগুলো প্রতিটা এসএস এর।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার, মানে আরো মজবুত।
এটা অনেক হেভি এসএস এর।
ওকে
এটা সময়ের অভাব আজকে এভাবে দেখাইলাম।
ভাই, এই যে সুতাগুলো দেখাচ্ছেন এগুলো পরবর্তীতে যদি লাগে, এই দুইটা শেষ হয়ে যাওয়ার পরে এটা কি পাবো?
হ্যাঁ, আমাদের এখানে পাবেন, তারপর আপনার এলাকায় হার্ডওয়্যারের দোকানও পাবেন। এগুলো মাত্র 150 টাকা দিয়ে পাবেন যে কোনো জায়গায় আপনি।
ওকে ফাইন, করে নেওয়া যায়। আর বলছিলেন যে এটার মধ্যে একটা ভিন্ন ফাংশন,
এটা বিংটো ফান্ডক্সা, এটা মনে করেন আপনার যদি কখনো বাকেটটা ভেঙে যায়, ফেটে যায়, একেবারে আপনি পরিষ্কার করতে চান, এটা পরিষ্কার করতে পারবেন, আলাদা করে খোলা যায়।
খোলার সিস্টেম, ক্লিপ সিস্টেম।
আবার এক্সট্রা বাকেটের ভিতরে, যে কোনো নর্মাল বাকেটের ভিতরে রেখে আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনার, এটা হলো 2850, 2850।
Okay fine. তো এটা কত রাখছেন ভাইয়া? 2850। এটার আর কালার আসে?
এটা কালার দুইটা, এটা একটা কালার আর একটা off white colour, off white colour.
Off white colour. Okay fine.
এটা 2850।
তো এর পাশাপাশি আপনি বলছিলেন কিছু ক্লিনিং ব্রাশ দেখাবেন,
কমোড ব্রাশ, সিলিকনের 2 in 1 brush, এগুলো আপনি মনে করেন এই যে 450।
এটার প্রাইস?
এটা হলো আপনার হলো পরিষ্কার করতে পারবেন, আবার এটা গেলো সাইড কোনাকাঞ্চি পরিষ্কার করার জন্য।
ওকে,
এটা ওয়ালে হ্যাঙ্গিংও করা যায়, এটা ওয়ালে হ্যাঙ্গিং করা যায়, এটা ছিদ্র ছাড়া।
আচ্ছা, ছিদ্র ছাড়া,
ব্যাকম আঠা দেওয়া আছে, এই যে আঠা দিয়ে লাগিয়ে দিতে পারবেন আপনি এটা।
ওকে ফাইন। আচ্ছা, তারপরে এই যেটা 2 in 1 নিচে ট্রে সিস্টেম, এটা
এটা হলো ট্রে সিস্টেম, এটা হলো 450, একই, এটার শেপটা ভিন্ন, এটার শেপটা ভিন্ন।
450। আচ্ছা, এটা একটু গোল আর ওটা হচ্ছে চ্যাপটা, সিঙ্গেল।
হ্যাঁ, আরেকটা আছে এই এটা সিঙ্গেল, এটা হলো 250 টাকা, 250।
আচ্ছা, এটা কত রাখছেন? 250। আর এই পাশে যেটা রাউন্ড আছে সিলিকনের 350।
এটা হলো 350।
আচ্ছা, এই যে ওয়েট দেওয়ার ক্লিপগুলা চারটার সেট কত?
এটা হলো প্রতিটাতে 6 কেজি রোট নেবে আপনার, 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, মাত্র 150।
অনেক আঠা ব্যবহার তো করছেন, খুলে যায় পড়ে যায় বলে আমরা নিজেরা লাগিয়ে রাখছি, এই দেখেন, দেখেন
এই যে ভাইয়ারা লাইভ টেস্ট, এই যে দোকানেই লাগানো আছে অনেকগুলো, দেখানোর বোঝানোর জন্য যে কেমন কাজ করে।
মাত্র 150 টাকা।
ওকে, আর এটার মধ্যে একটা সিঙ্গেল আছে বড় বলছিলেন, যেটা 10 কেজি ওয়েট নিবে, এটা কয় টাকা?
হ্যাঁ, সিঙ্গেল 10 কেজি, এই যে সিঙ্গেল 10 কেজি, এটা হলো 100 টাকা পার পিস, 100 টাকা।
100 টাকা। আর এই যে দড়িগুলা কাপড় শুকানোর দুইটা সাইজ আছে, কয় মিটার কয় মিটার দাম?
এটা দড়ি কাপড় শুকানোর জন্য, এটা 10 মিটার, এটা 20 মিটার, 10 মিটার 100 টাকা, 20 মিটার 150 টাকা।
10 মিটার। আচ্ছা, আর এই যে বোথ সাইড আঠা, এটা বলছিলেন 1 মিটার নাকি?
জি জি, 1 মিটার 180 টাকা।
1 মিটার কত?
আর এটা হলো 3 মিটার, এটা হলো 200 টাকা।
আর এটা 3 মিটার, এটা কত? এটা হচ্ছে পর্দা গুছিয়ে রাখার ইয়া বেল্ট, এটা কত?
এটার তিনটা কালার আছে, এটা 220 টাকা রাখা যাবে। এটা ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম।
2 থেকে 3টা কালার আসে। আর এই ব্রাশটা
এটা হলো 100 টাকা।
হাঁড়ি পাতিল মাজার ব্রাশ,
হাঁড়ি পাতিল মাঝে অনেকজনে বেসিন পরিষ্কার করে, এটা ভিত্তি লিকুইড সাবান দিয়ে, ভিম লিকুইড সাবান দিয়ে এটা লাগিয়ে দিবেন, তারপরে পরিষ্কার করতে সুবিধা।
যে যে কাজে লাগায়, ভিম লিকুইড দিয়ে তারপর পরিষ্কার করলে হবে।
এই যে
ওকে ফাইন। আচ্ছা, গার্লিক প্রেস এটা কত রাখছেন ভাইয়া?
এটা হলো আপনার 220 টাকা।
220 টাকা। এই যে লং হ্যান্ডেলের গ্লাভস,
এটা কালার তিনটা, এটা হলো 250 টাকা।
এটা 250 টাকা। এই একটা কালার, এই একটা কালার।
এটা সবাই ব্যবহার করতে পারবে, এটা ফ্রি সাইজ। হ্যাঁ
ওকে ফাইন। আচ্ছা, এরপরে এই যে পানির ফিল্টার যুক্ত কল, এটা কত?
হ্যাঁ, এটা হলো বড় সাইজ, এটা হলো 150, এটা হলো 100 টাকা।
আচ্ছা, আর এটা 100 টাকা। আর এই যে হাঁড়ি পাতিল মাজার এই ব্রাশটা 100 টাকা।
100 টাকা এটা আপনার
আর এই হচ্ছে আপনার কাভার, মানে যে কোনো কিছু গ্লাস থেকে বাটি সবই করা যাবে, ঢাকা যাবে।
দেখা যায় আপনার, জি আপনার বাটি বক্স আছে, ঢাকনা না, এগুলো আপনি ঢাকনা লাগিয়ে নিতে পারবেন।
6টা কত ভাইয়া?
250 টাকা।
এসুক দুইটা সাইজ দেখতে পাচ্ছি, ছোট সাইজ বড় সাইজ, 5 পিস করে।
হ্যাঁ জি, এটা যেইটাই নেবেন 100 টাকা, বড় সাইজ ছোট সাইজ 100 টাকা।
দাম কোনটার কত? যেটাই নেব 100 টাকা। আচ্ছা, এখানে কয়েকটা ব্রাশ দেখতে পাচ্ছি, এই ডিজাইনের ব্রাশটা কত প্রাইস?
এটা 250 টাকা,
এই ডিজাইনের ব্রাশটা কত প্রাইস?
এটাও 250, সেম দামি।
তারপরে হচ্ছে এই ডিজাইনের ব্রাশটা কত প্রাইস?
এটা 150 টাকা, এটা অনেক সুন্দর হেভি, 220 টাকা এটা আপনার।
তারপরে এই ছোটটা এটা কত? ওকে ডান। তারপরে এই ব্রাশটা কত প্রাইস?
এটা 250।
আর এখানে পিঠ ঘষার ব্রাশ রাখছেন একটা, এটা কত?
হ্যাঁ, এটা পিঠ পরিষ্কার করার জন্য, এটা হলো আপনার 300 টাকা।
300 টাকা করে। আচ্ছা, এখানে দুইটা সুন্দর আপনাদের ভালো মানের ইয়ে আসছে, অয়েল ব্রাশ এবং স্প্যাচুলা সেট, এগুলা কত রাখছেন?
হ্যাঁ, এটা হলো আপনার হলো 320 টাকা।
320 টাকা। ওকে ফাইন। তারপরে এই একটা জিনিস দেখতে পাচ্ছি কলের মধ্যে আমরা,
এটা সিঙ্কের ভিতরে লাগিয়ে মাজুনি ছোবা এগুলো রাখার জন্য, পানিটা ঝরে যায় এগুলোর জন্য।
এটা কত?
এটা হলো 220 টাকা।
220 টাকা করে। আচ্ছা, এখানে কিছু কমোড ব্রাশ আরো আছে। এটা যেমন, এটা কত প্রাইস?
এই যে কমোড ব্রাশ, এটা এসএস এর, এটা হলো আপনার 450 টাকা।
এটা কত রাখছেন ভাইয়া প্রাইস?
এটা বাংলাদেশি ম্যাটাডোর কোম্পানির 100 টাকা, এমআরপি দেওয়া 330, এই সরি 130 টাকা।
100 টাকা। ওকে, রাখছেন 100 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 250 টাকা, 250।
এগুলা ফ্লোরাল প্যাটার্ন 250 টাকা। কালার হয়, বেশ কয়েকটা কালার হয়।
কালার আছে, এটার কালার আছে, একই দাম 50।
এই ডিজাইনটার 250 টাকা। আচ্ছা, স্ট্যান্ডটা কত রাখছেন ভাইয়া?
এটা হলো আপনার 400,
এটা হচ্ছে 400। আর এই টিস্যু হোল্ডারটা কত রাখছেন?
এটা 450 টাকা।
450। এখানে আপনি কিছু বাকেটলেস মব রাখছেন, কোনটার দাম কত পড়ছে ভাইয়া?
এই যে এটা হলো পরিষ্কার করার জন্য, হ্যাঁ ফ্ল্যাট মপ, এই যে যে কোনো কেউ ব্যবহার করতে পারবে এগুলা।
রেড মব। এটা কত?
এটা হলো আপনার 750।
750। Okay fine.
এটার অ্যাক্সেস বড় আছে, হ্যাঁ এটার অ্যাক্সেস বড় আছে, এই যে অ্যাক্সেস বড়, এই যে সেম জিনিসই অ্যাক্সেস বড়।
তারপরে আরো কয়েকটা আছে নাকি বললেন, আমরা একটু দেখি। আচ্ছা ওকে, এটা কত রাখছেন?
এটা হলো আপনার 1250।
1250। তারপরে
এগুলো আছে এই যে নর্মালি পেস, এগুলো বড় করা যায়, এই যে চিপড়ে পানিটা ফালাই দিবেন।
নরমালি প্রেস করে হ্যান্ড প্রেস, এটা কত? ওকে, এগুলা কত?
এটা হলো আমরা 450, 450।
এটা কত? 450।
কালার আছে, সবগুলোরই কালার আছে, সবগুলোরই কালার আছে।
আচ্ছা ওকে ফাইন। আর এখানে যে এই যে
এটা টু ইন ওয়ান ব্রাশ, এটা নিচে ফ্লোর ঘষার জন্য, ফ্লোর ঘষার জন্য আর নিচে পানি টানার জন্য 220 টাকা, 220 টাকা।
টয়লেট ব্রাশ কত? 220 টাকা। তারপরে ওই পাশে দুইটা স্কিপার দেখতে পাচ্ছি, ওয়েপার, এগুলা
এটা হলো আপনার ওই পার, এটা দিয়ে দেওয়ালে পানি টানতে পারবেন, নিচে ফ্লোর পানি টানবেন, এগুলোর জন্য। এটা হলো 250,
একটু স্থিরভাবে দেখেন ভাই, আপুরা যেন স্ক্রিনশট নিতে পারে। এটা কত?
এটা 250।
আর ওই পাশেরটা,
আর এটা হলো আপনার হলো 350।
এটা দিয়ে কি করতে পারবো?
এটা দিয়েও পানি টানবেন, সাইডে এটা আছে আপনার মোছার জন্য, মোছার জন্য।
প্লাস হালকা মোছার কাজও হবে।
এটা কিন্তু ওয়াশও করা যায়, পানি, হ্যাঁ ওয়াশ করতে পারবেন।
ওকে, খুলে ওয়াশও করা যায়। এটার প্রাইস পড়ছে ভাইয়া 350 টাকা।
এটা 350।
আচ্ছা, এই পাশে আপনি বলেছিলেন আপু একটা অ্যালুমিনিয়াম মব আছে, এটার মধ্যে আবার দুইটা নাকি সাইজও হয়।
হ্যাঁ জি, এটা অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়ামের, এটা ছোট সাইজ, এর এক সাইজ বড় আছে আপনার।
ওকে, অ্যালুমিনিয়ামের এটা কি ছোট নাকি বড়? আচ্ছা, এটা ছোট সাইজটা কত রাখছেন?
ছোট সাইজটার দাম পড়তেছে আপনার হলো 1050,
1050। এটা হচ্ছে বিগ সাইজটা না?
বড় সাইজটা অনেক বড়।
এটার প্যাডটা অনেক বড়।
আর প্রতিটার সাথে কিন্তু, হ্যাঁ প্রতিটার সাথে ডাবল আপনার এক্সট্রা ব্যাগ দিয়ে দিয়ে দেবো প্রতিটার সাথে।
এটার সাথে কি প্যাড থাকে? এক্সট্রা প্যাড দিয়ে দিবেন। আর এই প্যাডগুলোও পরবর্তীতে লাগলে আপনাদের কাছে পাবো।
পরে পাওয়া যায় আমাদের এখান থেকে পাবেন, বাইরের থেকেও নিতে পারবেন।
এটার দাম রাখছেন ভাইয়া 1450 টাকা।
1450, এটা বড় সাইজ, 1450।
ওকে, আর এটা কি ঝুল ঝাড়ু?
হ্যাঁ এটা ঝুল ঝাড়ু, এটা ফ্যান পরিষ্কার করবেন, বড় করা যায়।
স্মার্ট ঝুল ঝাড়ু।
এটা হলো 8 মিটার তুলি বড় করা যায়, বড় করা যায়।
ওকে, এটার দাম কত রাখেন ভাইয়া?
এটা বাজার আছে 450, আমরা রাখবো আপনার 320 টাকা।
হ্যাঁ, 320 টাকা, 8 মিটার।
এটা এই যে পরিষ্কার করার জন্য, ফ্যান পরিষ্কার করবেন, ঝুল পরিষ্কার করবেন, বাঁকা করা যায় এটা।
ওকে, মাথাটা বাঁকা করা যায়।
আবার জায়গাটা জায়গায় আসবে, 1000 বার ওয়াশ করবেন, কিছু হবে না।
ওকে ফাইন, ভেঙে যাবে না। ওকে ফাইন। তো এই তো ছিল সংসারের কিছু প্রয়োজনীয় জিনিস। এর বাইরেও কিন্তু ভাইয়ার এই দোকানে অজস্র জিনিস আছে।
আপনাদের এক ভিডিওতে সব প্রোডাক্ট হয়তো দেখানো সম্ভব না, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে গিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে জানাবেন, ভাইয়ারা সেই অনুযায়ী কিন্তু প্রোডাক্ট দিতে পারবে। তো এখন ফাইনালি আমাদের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এটাকে আমরা BMW mop বলি না ভাইয়া?
BMW 8 চাকা, BMW, হ্যাঁ 8 চাকা, কালার আছে দুইটা, হ্যাঁ দুইটা কালার।
8 চাকা। সো আচ্ছা, নীল একটা লাল একটা, এটা টেনেও আমরা ইউজ করতে পারবো, আবার চাইলে হাত দিয়ে উঠেও নিতে পারবো।
এই যে এই যে এই যে এটাই যেখান থেকে পানিটা নিয়ে নেবেন, এখান থেকে পানিটা নিয়ে ভিজিয়ে এখান থেকে পানিটা ছেড়ে নেবেন, এখান থেকে ছেড়ে তারপরে হাইড্রোক্সাইড করে আপনি মুছে নেবেন।
কাজ কিভাবে করব ভাইয়া? পানিতে ভিজিয়ে উপরে পানিটা ঝেড়ে নিব। আচ্ছা, হাইটটা অ্যাডজাস্ট করে, ওকে ফাইন,
এটা কিন্তু খাটের নিচে, সোফার নিচে সব জায়গায় যাবে, এটা কিন্তু মুভিং করে, হ্যাঁ এটা মুভ করে আপনি।
এটা মুভ করবে। ওকে ফাইন। সো এটার প্রাইস কত রাখছেন BMW?
এটা হলো আপনার হলো, এটা মার্কেটে আছে আপনি 2800 টাকা, আমরা 2800 রাখবো না, আমরা রাখবো 2200 টাকা।
ওকে, কত রাখবেন? 2200 টাকা।
জি,
আচ্ছা, আপনার অডিয়েন্সরা অর্ডার কিভাবে করবে আপনার কাছে?
আমাদের অডিয়েন্স মানে ঢাকার ভিতরে যদি কেউ হয়, ঢাকার ভিতরে যদি ডেলিভারি নিতে চায় তাহলে আমাদের 1 টাকাও লাগবে না, আপনার মানে আপনার অর্ডার দিলে
আচ্ছা, ডেলিভারি নিতে চাই আগে অ্যাডভান্স 1 টাকাও লাগবে না।
লাগবে না,
আপনি যেভাবে বললেন যে 1 টাকাও লাগবে না, মানে হচ্ছে মনে হচ্ছে টাকা ছাড়াই নিতে পারবে।
ডেলিভারির জন্য cash on delivery আপনার।
আচ্ছা, মানে cash on ডেলিভারিতে। ওকে, আর ঢাকার বাইরে কয় টাকা কি অ্যাডভান্স?
ঢাকার বাইরে আপনার 300 থেকে 500 টাকার ভিতরে আপনি নিতে পারবেন,
মানে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট নিয়ে তারপর বাকি টাকা দিলেই হবে।
অ্যাডভান্স করতে নিতে পারবেন। জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ রহিম ভাই। সো আমার অডিয়েন্সদের বলবো, যার যে প্রোডাক্ট ভালো লাগবে ভাইয়াদের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে প্রোডাক্টের ছবি তুলে পাঠাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আপনারা 200 থেকে 500 টাকা প্রোডাক্টের ধরন বুঝে আপনারা অ্যাডভান্স করে পণ্য নিয়ে নেবেন। আর আমি ভিডিওতে যে প্রোডাক্ট দেখাইনি সেই প্রোডাক্টটা যদি কোনোটা ভালো লাগে, সেগুলো কোনোটা লাগলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।